বাংলাদেশে বর্তমানে একটা জিনিস সবচেয়ে সহজ, আর সেইটা হচ্ছে রয়ের এজেন্ট হয়ে যাওয়া। ভারতে রয়ের এজেন্ট হইতে হইলে অনেক পরীক্ষা, অনেক কিছু, মানে দেশের সর্বোচ্চ মেধার পরিচয় দিতে হয় ভারতে। কিন্তু বাংলাদেশে আপনি রয়ের এজেন্ট হইতে গেলে শুধুমাত্র ইলিয়াস অথবা পিনাকি ভাইয়ের ওই দুইজনের বিরোধিতা করলেই হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে যারা হচ্ছে গিয়া ভিপি পদপ্রার্থীর মধ্যে হচ্ছে গিয়া আমরা দেখছি যে ছাত্রদলের আবিদ ভাই, সাদিক কায়েম ভাই আছে হচ্ছে ছাত্র শিবিরের, এছাড়া আরও বিভিন্ন ফ্রন্ট থেকে বিভিন্ন জন আছে। এর মধ্যে স্বতন্ত্রদের মধ্য থেকে একজন খুব আলোচিত হয়েছে, সেটা হচ্ছে গিয়া শামীম হায়দার। তো মানে হচ্ছে ইনি তো খুব আলোচিত হয়েছে কেন, উনি যেসব কথা বলছে, ওনার কথা বলার যেই হচ্ছে স্পৃহা এবং যুক্তি, এই ওনার কথা বলার ধারের কাছেও অন্যান্য যারা ভিপি পদপ্রার্থী আছে তারা নাই। তো সেই কারণে তার একটা ভালো ভোট পাওয়ার সম্ভাবনা আছে এবং ভোট পায়ে জিতে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই বিষয়টার এই থ্রেট হিসেবে দেখতেছে ইলিয়াস হোসাইন। কার জন্য? ছাত্র শিবিরের জন্য। ইলিয়াস হোসেন যেহেতু জামাত সমর্থক, ছাত্র শিবির যেহেতু জামাতের একটা ছাত্র সংগঠন, তাহলে তাদের সাথে একটা সম্পৃক্ততা আছে। তো সেই ক্ষেত্রে ছাত্র শিবিরকে জেতানোর চেষ্টা করবে ইলিয়াস হোসেন ভাই, স্বাভাবিকভাবেই এটা নর্মাল বিষয়। কিন্তু এখন জিতানোর জন্য আপনি আপনার ইশতেহার সামনে আনেন, আপনার কত ভালো দিক আছে সেটা আপনি সামনে আনেন, আপনি কি ভালো কাজ করবেন সেটা সামনে আনেন। কিন্তু আরেকজন যে ভালো কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছে, আরেকজন যে যুক্তি দিয়ে কথা বলতেছে, যেমন এই শামীম ভাই, উনি এমন এমন যুক্তি দিচ্ছেন, উনি একজন ইংরেজি টিচার এবং ইংরেজি শিক্ষার্থী, পাশাপাশি বিভিন্ন প্ল্যাটফর্মে পড়ায় থাকেন। তো তিনি যেসব যুক্তি দিছে যে রাজনৈতিক দলগুলো থেকে যেসব যারা হচ্ছে নমিনেটেড হয়ে এখানে ভিপি পদপ্রার্থী হয়েছে, যারা ভিপির জন্য লড়তেছে, তারা যদি ভিপি হয় তারা স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলোর এজেন্ডা বিশ্ববিদ্যালয়ে বাস্তবায়ন করার প্ল্যান করবে বা কাজ করবে। তো সেই ক্ষেত্রে তার ক্ষেত্রে এই বিষয়টা নাই, সে যেহেতু স্বতন্ত্র, তার কোনো দলীয় এজেন্ডা নাই, সে শুধুমাত্র শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে। আর শিক্ষার্থীদের, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কি কি যৌক্তিক সমস্যা আছে সেগুলো সে সুন্দরভাবে এক্সপ্লেন করছে। তো মনে হয়েছে সে যদি ভিপি হয় তাহলে সে সবচেয়ে বেশি ভালো কাজ করতে পারবে, মানে অ্যাজ এ ভিপি হিসেবে অন্যান্যদের তুলনায়। এবং তার অবস্থানটাও একেবারেই স্পষ্ট যে সাথে ছাত্রদের পক্ষে, তার কোনো দলীয় স্বার্থ নাই, এখানে দলীয় বিষয় নাই। তো তার কথাগুলো থেকে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, সারা বাংলাদেশের মানুষ ইমপ্রেস যে সে যেভাবে কথা বলছে, সে যেভাবে বিষয়গুলো তুলে আনছে, সমস্যাগুলো, এবং যেভাবে সমাধান দেওয়ার পরিকল্পনা প্রকাশ করছে। তো এখানে তার যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, এবং হচ্ছে গিয়া এখানে কোনো রকম ইন্টারফারেন্স না থাকে, তাহলে তার জিতে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কেননা তার কথাবার্তা শুধুমাত্র যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইমপ্রেস তা না, সারা বাংলাদেশের মানুষ ইমপ্রেস। তো যেইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কোনো একটা বাবা যদি ইমপ্রেস হয়, তখন বাবা সন্তানকে এমনিতেই বলবে যে তুমি ওরে ভোট দিও বাবা, ও মনে হয় যে ভালো কথা বলতেছে, ও মনে হয় যে ভালো করার সম্ভাবনা আছে। আর আমরা তো দেখছি দলীয় পার্ট থেকে বিপি হলে বা হচ্ছে জিএস টিএস হলে ওরা কি করে। তো সেই ক্ষেত্রে ওর একটা ভালো সম্ভাবনা আছে, কিন্তু ওরা বানায় দিছে রয়ের এজেন্ট কে? ইলিয়াস ভাই। <laughs> কেন? সে নাকি তার অতীত সময়ে বিভিন্ন সময়ে ছাত্রলীগের সাথে জড়িত ছিল বা অন্যান্যদের সাথে জড়িত ছিল। তো ছাত্রলীগের সাথে জড়িত ছিল কিনা সেটা আসলে ওই বিতর্কের বিষয়, সেটা কারণ সে তো বিভিন্ন জনেরই লয়ের এজেন্ট বানায়, রয়ের এজেন্ট। আর আরেকটা বিষয় যদি বলি, ছাত্রলীগের সাথে যুক্ত থাকলেই রয়ের এজেন্ট, কারণ পূর্ব সে আবার আন্দোলনে ছিল। তো আন্দোলনে ছিল এরকম অনেকেই তো ছাত্রলীগের সাথে যুক্ত ছিল। সার্জিস সে একটা মোটামুটি ছাত্রলীগের ভালো পর্যায়ের নেতা ছিল। হ্যাঁ, সাদিক কায়েম সহ এখন শিবিরের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে ছাত্রলীগের সাথে তাদের ছবি দেখা গেছে, তারা ছাত্রলীগের বিভিন্ন পার্টি প্রোগ্রামে হচ্ছে জয় বাংলা স্লোগান দিছে, নৌকার পক্ষে ভোট চাইছে। তো এখানে তো অনেকেই ছাত্রলীগের পক্ষে ছিল বা কাজ করছে। তো সেইখানে এখানে এগুলো বলে লাভ নাই। তো তারে হচ্ছে রয়্যাল এজেন্ট বানাই দিছে। হ্যাঁ, বাংলাদেশে যেহেতু এটা খুব সহজ একটা রয়্যাল এজেন্ট হওয়া, ভারতের এখানে মানে দেশের সর্বোচ্চ মেধাবী হওয়া লাগে, কিন্তু বাংলাদেশে আপনি মানে ইলিয়াস ভাইয়ের বিপক্ষে বা ইলিয়াস ভাইয়ের আদর্শের বিপক্ষে অথবা মানে হচ্ছে পিনাকি ভাইয়ের আদর্শের বিপক্ষে কথা বলে আপনার রয়্যাল এজেন্ট হয়ে যেতে পারেন। খুবই সিম্পল বিষয়, মানে চাকরি পাওয়া বা হচ্ছে মানে একটা গোয়েন্দা সংস্থার সদস্য হওয়া খুবই এজেন্ট, শুধু আপনার তাদের বিপক্ষে কথা বলেন, মানে এই হচ্ছে অবস্থা।